শুরু হয়েছে বিয়ের মৌসুম। সোশ্যাল মিডিয়ার প্রতিটি রিফ্রেশেই কারো না কারো বিয়ের খবর সামনে আসে। বিয়ের পর হানিমুনে কোথায় যাওয়া যায় এই পরিকল্পনাও নবদম্পতিরা করে রাখেন বেশ আগেই। এক্ষেত্রে ভারতের বিভিন্ন স্থান অনেকের প্রিয় গন্তব্য হলেও বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ভারতকে এড়িয়ে চলছেন বেশিরভাগ বাংলাদেশি। তবে ভারত ছাড়াও এমন কিছু দেশ আছে যা হানিমুনের জন্য খুবই উপযুক্ত। প্রিয়জনের সাথে সুন্দর কিছু মুহূর্ত কাটাতে এই মৌসুমে ঘুরে আসতে পারেন সেই সব দেশে, উপভোগ করতে পারেন সেসব দেশের বৈচিত্র্যময় পরিবেশ ও খাবার। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইসব দেশে হানিমুন খরচও একদম নাগালের মধ্যে। কম খরচে হানিমুনের জন্য নয়নাভিরাম কিছু দেশের খোঁজ জানতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। নবদম্পতির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা সময় হচ্ছে হানিমুন, যে মুহূর্তকে স্মরণীয় করে রাখতে চান সবাই। এক্ষেত্রে অনেকেরই লক্ষ্য থাকে বিদেশ ভ্রমণ। এর আগে বেশিরভাগ দম্পতি ভারতের কাশ্মীর, মেঘালয়, রাজস্থানকে নিজেদের পছন্দের তালিকায় রাখলেও বর্তমান পরিস্থিতিতে ভারতে যেতে স্বাচ্ছন্দ্য পাচ্ছেন না বাংলাদেশিরা, যার ফলে তারা নতুন সব দেশের সন্ধানে আছে। আজ এরকমই চারটি দেশের সাথে পরিচয় করিয়ে দেব যা নবদম্পতিদের হানিমুনের জন্য চমৎকার ট্রাভেল ডেস্টিনেশন হতে পারে। শ্রীলঙ্কা। কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর জায়গায় হানিমুন করতে চাইলে ঘুরে আসতে পারেন শ্রীলঙ্কা। অর্থনৈতিক দিক দিয়ে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে শ্রীলঙ্কা এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে এর পর্যটন খাতে, যার ফলে তারা আতিথেয়তার ডালা সাজিয়ে অপেক্ষা করছে পর্যটকদের জন্য। দ্বীপ দেশ শ্রীলঙ্কা অবশ্য আগে থেকেই জনপ্রিয় ট্রাভেল ডেস্টিনেশন। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও ঐতিহাসিক স্থাপনা দেখার জন্য শ্রীলঙ্কা বেশ বিখ্যাত। এক সপ্তাহ সময় হাতে নিয়ে গেলে নবদম্পতিরা অনেক চমৎকার সব জায়গায় ঘুরে দেখতে পারবেন। শ্রীলঙ্কা ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে ডিসেম্বর থেকে March. Colombo, Kandy, Anuradhapura, Polonnaruwa, Adams Peak, Sigiriya rock, জাতীয় জাদুঘর, বৌদ্ধ মন্দির সহ অনেক দর্শনীয় স্থান আছে শ্রীলঙ্কায়। কলম্বোর জাতীয় জাদুঘর গেলেও দেশটির সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা পাওয়া যাবে। শ্রীলঙ্কার চা সংস্কৃতি ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যেতে হবে সিলন টি মিউজিয়ামে। তবে সাত হাজার তিনশো উনষাট ফুট উঁচু দুর্গম অ্যাডামস পিক পর্বতটি রোমাঞ্চ প্রিয়দের পছন্দের শীর্ষে থাকে। কথিত আছে পৃথিবীর প্রথম মানুষ প্রথম এখানেই নেমেছিলেন। অনুরাধাপুর পুরাকীর্তিগুলোর মধ্যে জনপ্রিয়গুলো হল ইসুরুমুনিয়া, রত্নপ্রাসাদ, রানীর প্রাসাদ ও মন্দির, দক্ষিণ স্তূপ, কিরিবাত বিহার, মাগুল উয়ানা, কুট্টামপকুনা, সেলাসেটিয়া, তেলুইলা মূর্তি, নাগবিহার ও সমাধি মূর্তি। প্রায় তেতাল্লিশ ফুট উঁচু গ্রানাইট পাথরের আওকনা বৌদ্ধ মূর্তিও সবাইকে বেশ আকর্ষণ করে। দেশের ধর্মীয় বৈচিত্র্য দেখার জন্য জামে উল আলফার মসজিদ, গঙ্গারাময় মন্দির, বৌদ্ধ মন্দির এবং হিন্দু মন্দির ঘুরে দেখা যায়। শ্রীলঙ্কায় খাওয়ার জায়গার কোনো অভাব নেই। ইডলি, ডোসা এবং কত্তুরুটি নামে জনপ্রিয় খাবারের স্বাদ মুখে লেগে থাকবে অনেকদিন। বর্তমানে মাত্র বাষট্টি থেকে আটাত্তর হাজার টাকার মধ্যে সাত দিনে শ্রীলঙ্কা ভ্রমণের বিভিন্ন হানিমুন প্যাকেজ পাওয়া যায়। মালয়েশিয়া। বর্তমান সময়ে ট্যুরিস্টদের পছন্দের এক গন্তব্য হয়ে উঠেছে মালয়েশিয়া। বিশেষ করে হানিমুনের জন্য এটি শীর্ষে আছে। এখানে একই সাথে সভ্যতা, সংস্কৃতি এবং জীববৈচিত্র্যের দেখা মেলে। নয়নাভিরাম সৈকত ও রেইন ফরেস্টে প্রিয়জন নিয়ে চমৎকার সময় কাটানো যায়। মালয়েশিয়ার ল্যাংকাউ দ্বীপ, ক্যামেরন হাইল্যান্ডস, কিনাবালু পাহাড় নিশ্চিতভাবে আপনার হৃদয়ে জায়গা করে নেবে।
দেশটির কেদাহ প্রদেশে আছে লঙ্কাওয়ে নামের দ্বীপপুঞ্জ। এখানে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতশো ফুট উপরে অবস্থিত লঙ্কাওয়ে স্কাই ব্রিজ থেকে পুরো দ্বীপমালার সৌন্দর্য উপভোগ করা যায়। বিশ্ববিখ্যাত লঙ্কাওয়ে কেবল কারও আছে এখানে। এছাড়া Cameron Highland, Genting Highland, Ipoh মালাক্কাও অবশ্যই ঘুরে দেখা উচিত। ইত্যাদি শহরও পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। দেশটি বৈচিত্র্যময় খাবারের জন্য বিখ্যাত। রাস্তায় রাস্তায় মিলে মি গোরেং নামের সুস্বাদু এক খাবার। এই খাবারটি মূলত এক ধরনের ঝাল নুডলস। সয়া সস, মরিচ, তেল দিয়ে বানানো এই খাবার ব্যতিক্রম এক নুডলসের স্বাদ দেবে। মালয়েশিয়ার জাতীয় খাবার হিসেবে পরিচিত নাসি লোমাকো বেশ পছন্দ করেন পর্যটকেরা। নারকেলের দুধে রান্না করা চালের সঙ্গে ঝাল তরকারি মিলিয়ে খাবারটি খাওয়া হয়। মালয়েশিয়ার লাকসা নুডলস তো এখন জগৎ বিখ্যাত। রেন্দাং নামের লাল মাংসের ঝোল মালয়েশিয়ার আরেকটি জনপ্রিয় খাবার। মুরগি, গরু অথবা ভেড়ার মাংস দিয়ে খাবারটি বানানো হয়। এগুলো ছাড়াও বিভিন্ন ধরনের রুটি, চিকেন স্যাটে, স্যান্ডেল ইত্যাদিও খেয়ে দেখেন পর্যটকেরা। বর্তমানে একাত্তর থেকে তিরাশি হাজার টাকায় সাত দিনের হানিমুন প্যাকেজে যাওয়া যাচ্ছে মালয়েশিয়ায়। মালদ্বীপ শুধুমাত্র এশিয়া মহাদেশের নয়, সারা বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষদের অন্যতম পছন্দের একটা দেশ মালদ্বীপ। বাংলাদেশের পাসপোর্ট থাকলে অনারেবল ভিসা নিয়ে নবদম্পতিরা ঘুরে আসতে পারেন এই দ্বীপরাষ্ট্রে। রাজধানী মালের রং বেরঙের ও ঐতিহ্যবাহী সব মসজিদ দেখা শেষ করেই চলে যেতে পারেন সাগরে। ওয়াটার স্পট, সাঁতার কাটা দ্বীপের পানি আপনার শরীরকে শীতল করে দেবেই। সেই সাথে ফুলহাদু দ্বীপ, ভাদু দ্বীপ, উথিমু দ্বীপ, মাফুসি দ্বীপও আপনাকে মুগ্ধ করবে। আরও আছে প্রবাল দ্বারা সৃষ্ট কলাবর্ম। বাংলাদেশের কবছর আগেই স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে মালদ্বীপ। আয়তনে ক্ষুদ্র, কম জনসংখ্যা এবং দ্বীপরাষ্ট্র হওয়া সত্ত্বেও অভূতপূর্ব উন্নতি সাধন করে যাচ্ছে বারোশো দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি। মালদ্বীপে সাত দিনের হানিমুন প্যাকেজ পাওয়া যাবে আশি থেকে আটাশি হাজার টাকার মধ্যে। থাইল্যান্ড। থাইল্যান্ড ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত মাস নভেম্বর থেকে ফেব্রুয়ারি হলেও দেশটিতে সারা বছরই ট্যুরিস্টদের কোনো কমতি থাকে না। আমাদের দেশের ভ্রমণ পাগল মানুষজন, বিশেষ করে কাপল বা ফ্যামিলি ট্যুরের জন্য থাইল্যান্ড সব সময় আদর্শ জায়গা। হাতে অল্প সময় নিয়ে গেলে শুধু ব্যাংকক ঘুরেই আপনি স্বস্তি নিয়ে ফিরে আসতে পারবেন। ব্যাংকক এমন একটা শহর যেটা কখনো ঘুমায় না। ট্যুরিস্টগণ দিন রাত এই শহরটায় ঘুরে বেড়াতে পারেন। রাস্তায় আলোকসজ্জা, luxury shopping mall, glamorous night ক্লাবগুলো যে কাউকে আকর্ষণ করতে বাধ্য। এছাড়াও গ্র্যান্ড প্যালেস, ওয়াট আরুন মন্দির, জাতীয় জাদুঘর, ওয়াট ফো মন্দিরও ঘুরে আসা আবশ্যক। শপিং এর জন্য ব্যাংককের থেকে সেরা শহর দ্বিতীয়টা খুঁজে পাওয়া মুশকিল। শহরকে বিদায় জানিয়ে এরপর ঘুরে আসা যায় পাহাড়ি দ্বীপের শহর ক্রাবিতে। এত সব ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ দিয়ে গঠিত এই জায়গায় মায়াতে হারিয়ে যেতে বাধ্য সবাই। মূলত স্পিড বোট নিয়ে এর চারপাশটা ঘুরে দেখে টুরিস্টগণ। বোট ভাড়া অবশ্য আগে থেকে ঠিক করে যাচাই বাছাই করে উঠতে হবে। এখানকার টাইগার মন্দির, রেইলি বিচ ও স্লিপিং আইল্যান্ডও খুবই জনপ্রিয় জায়গা। তবে থাইল্যান্ডের নামটা উচ্চারিত হলেই সবার আগে যে দু জায়গার কথা মনে ভেসে ওঠে সেটা ফুকেট ও পাতায়া। লোকাল খাবার এবং শিল্প সংস্কৃতির এক চমৎকার মেলবন্ধন দেখা যায় এই দুই শহরে। সেই সাথে সৈকতের নীল পানির হাতছানি তো আছেই। ফুকেট থেকেই মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত বিখ্যাত ফিফি আইল্যান্ড। মাত্র ছটা দ্বীপ নিয়ে গঠিত এই অঞ্চলটি সারা বিশ্বের ট্যুরিস্টদের পছন্দের একটা জায়গা। একবার এখানে গেলে যে কারোরই আর ফিরে আসতে মনে চাইবে না। বিভিন্ন বিখ্যাত সিনেমার শুটিংও এই দ্বীপেই হয়। বেশ বড় সময় হাতে নিয়ে থাইল্যান্ড গেলে এগুলোর বাইরে ঘুরে আসতে পারেন Hua Hin beach, Ao Nang, Khao Sok national park, Erawan waterfalls, Kanchanaburi bridge, দই সেথুপো, সুকোথাই ওল্ড সিটির মতো জায়গাগুলো। থাইল্যান্ডে গেলে খাবারের ঝালের প্রতি আপনার একটু সচেতন থাকতে হবে। আমাদের দেশের প্রচলিত রান্নার থেকে একটু বেশি মশলা ও ঝাল দেওয়া হয় থাই খাবারগুলোতে। এরকমই জনপ্রিয় এক স্পাইসি খাবার টপ ইয়াম স্যুপ। আমের সাথে আঠালো ভাত তাদের আরেক ঐতিহ্যবাহী খাবার। এছাড়াও লাব নামক সালাদ এবং প্যাড থাই নুডলসও কারো মিস করা উচিত হবে না। কাপলদের জন্য বর্তমানে একাত্তর থেকে তিরাশি হাজার টাকায় হানিমুন প্যাকেজ পাওয়া যাচ্ছে। তাই হানিমুনের জন্য আজকের উল্লেখিত চারটি জায়গায় যে কোনোটায় আপনি ঘুরে আসতে পারেন, যেখানে আপনার নিশ্চিতভাবেই সুন্দর কিছু সময় কাটবে।